চলুন আজকে Henshel Ghor থেকে ঝিঙের চোকলা বাটা শিখে আসি। ঝিঙের চোকলাগুলোকে আলাদা করে ধুয়ে নিলাম। তারপর গ্যাস ওভেনে কড়াই পেতে দেবী অন্নপূর্ণাকে স্মরণ করে পরিমাণ মতন কালো জিরে শুকনো কড়াইতে টেলে নিলাম। তারপর ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে কিছুটা চিংড়ি মাছ, তারপর দিয়ে দিলাম ঝিঙের চোকলা, রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। দিয়ে এটাকে ভালো করে ভাজবো, একটু ঢেকে ঢেকে ভাজবো যাতে একটু রসগুলো বেরিয়ে আসে। দেখুন আমি কেমনভাবে ঢেকে দিলাম। তারপর ঢাকাটা সরিয়ে দেখছি কি আমার একটু জল লাগবে, একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ পোড়া পোড়া করে ভেজে আমি সব আলাদা করে তুলে রাখবো ঠান্ডা হতে। দেখুন কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার শিলপাটা পেতে নিলাম, bhorta মানে তো শিলপাটা। এখানে একটা কথা, আপনি কিন্তু মিক্সিতেও এই কাজটা করতে পারেন। তারপর ওই টেলে রাখা কালো জিরে প্রথমে ভালো করে বেটে নেব। বাটার সময় পাড়ার সেই কাকিমার কথা মনে করবেন যে আপনার নামে আপনার মার কাছে নিন্দে করে, দেখবেন এমনিতে সুন্দর বাটা হয়ে যাচ্ছে। তারপরে যে ঝিঙের চোকলা, কাঁচা লঙ্কা, রসুন, চিংড়ি মাছ সব আবার ভালো করে বেটে নিতে হবে। মিক্সিতে কিন্তু করতে পারেন আপনারা। তারপর দেখুন কত সুন্দর মন্ড হয়ে গেল। এবার সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন। তাহলে ফেলে দেওয়া উপকরণ দিয়ে কত সুন্দর মজাদার একটা রান্না হয়ে গেল। তাহলে যদি ভালো লাগে Henshel Ghor চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।